Good morning.
Good morning.
তুমি কোথায় বসেছো?
Cherry.
কি হাতে তোমার?
ললেট।
লজেন্স। কে দিয়েছে?
ভালো রে।
ভাদুমণি। লজেন্স খেতে কেমন লাগে?
ভালো।
আমাকে দেবে?
হুম।
দাও। না থাক থাক থাক, তুমি খাও। তুমি নাকি মামাই যাবে? হ্যাঁ, কবে আসবে গো?
এখনো বাড়ি যাব।
হুম, সাজুগুজু করবে?
হ্যাঁ।
কি কি সাজবে একটু বলো।
দেখো চার্জে দাও দেখি।
এখন সাজিয়ে দিতে পারবো না দেখি, তুমি যখন মামাই যাবে তখন আমি সুন্দর করে তোমাকে সাজিয়ে দেব, কেমন?
এই এই এইটা পরে দেবে।
এটা পরিয়ে দেব? কেন এটা পরবে? তোমার তো আরও সুন্দর সুন্দর ড্রেস আছে, সেগুলো পরে যাবে, তাই না?
আমার আমার কৌটোটা দেবে।
আমার আমার ও তুমি শুধু সাজুগুজু কৌটোটা? হ্যাঁ, সব দেব।
ঠিক আছে, তারপরে চম্পা দেবে।
হুম, চম্পা? হ্যাঁ, চম্পা তো দেব।
ওষুধটা দেবে না?
কি দেব না?
ওষুধটা দেবে না?
না, ওষুধ নিয়ে কি করবে পাগল? সকালে কি খেয়েছো?
চকলেট চার জানলা খেয়েছে।
জানালা খেয়েছো?
হ্যাঁ
জানালা কেউ খেতে পারে নাকি?
হ্যাঁ।
হুম, এত লজেন্স খাওয়া ভালো না, দাঁতে পোকা হবে। পড়েছো না? ওখানে কে রে? আমি খোকা, তোর মাথায় কি রে? আমের ঝাঁকা। তারপরে কি ছিল জানো? তুই আম খাসনি কেন রে? দাঁতে পোকা। কেন বলতো দাঁতে পোকা হয়? লজেন্স খেলে, মিষ্টি খেলে। তুমি বেশি লজেন্স মিষ্টি খাবে? বলো বলো।
কাঠ এটা তো উঁচু, উঁচুটা দাঁতে ফাঁক ওই না, উঁচুটা এমনি এত করে এত মেয়েতে খায়।
এটা ওষুধ? তুমি আমাকে বোকা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হুম, একটুখানি মেয়ে খুব চালাক। হ্যাঁ, এটা ওষুধ।
হুম।
ওষুধ খেলে দাঁতে পোকা হয় না। হুম, ওষুধ খাওয়ার বেলা নেই, লজেন্স খাবে আবার বলবে এটা ওষুধ। বই পড়েছিস?
এ বই পড়েছে।
কি পড়েছো?
এ কানে পড়েছে, কানে কানে পড়েছে, কানে।
কি খানেক পড়েছো?
হ্যাঁ,
খানেক কি কি পড়েছো?
ওখানে পাতা পড়েছে, কানে পড়েছে, জানলা পড়েছে, এক পড়েছে, সব পড়েছে।
খুব দুষ্টু। জানালা পড়েছো, পাতা পড়েছো, কানের পড়েছো, সব পড়েছো। ওগুলো পড়াশোনা?
হ্যাঁ
বই পড়েছো?
হ্যাঁ।
বইয়ে কি কি পড়েছো?
কি কি বই পড়েছি, বই।
কি কি পড়েছো?
তোমার বই পড়েছি।
আমার বই পড়েছো?
হ্যাঁ।
আমার বই তোমার পড়ার বয়স হয়েছে?
হ্যাঁ।
তুমি বাচ্চা তো, তোমাদের বই তো আলাদা। খুব চালাক তুমি। তোমার বই
তোমার তো এইটা, আমি তো লজ্জা পেয়েছি।
তুমি লজ্জা পেয়েছো?
হ্যাঁ।
তুমি খুব দুষ্টু করো, দুষ্টু মেয়ে। সবাইকে লাভ you বলে দাও,
I love you.
Tata দিয়ে দাও।
হ্যাঁ।
ঠিক আছে।